সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আবারও তোমাদের MTS multitasking staff, number 2 LDC lower division clerk, technician field lab, technician assistant, এগুলার পোস্ট বেরিয়ে আসলো। ঠিক আছে, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে, তার জন্য কী কী কোয়ালিফিকেশান রাখা হয়েছে, স্যালারি কী থাকছে, পোস্ট কতগুলো রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। কিন্তু এই ভিডিওটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটি ইনফরমেশন শেয়ার করার ছিল। তোমাদের যদি জেআরবিটির ট্যুর, TPSC, Tripura high court group ডির এক্সামিনেশনের যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 9485334006, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা নোটস কালেক্ট করে নিতে পারবে। আজকাল তোমরা সকলেই জানো যে জেআরবিটি বা ত্রিপুরা গভর্নমেন্ট চাকরির মধ্যে কী কম্পিটিশান লেভেলটা রয়েছে। যদি আগে থেকে তোমরা সেইভাবে নিজেকে প্রিপেয়ার না করো, তাহলে কিন্তু তোমাদের পক্ষে এই এক্সামিনেশনগুলো ক্র্যাক করা ইম্পসিবল হয়ে যাবে। তো আগে থেকে এই সকল এক্সামিনেশনের জন্য নিজেকে প্রিপেয়ার করো, ঠিক আছে? জেআরবিটি 2 তো আসছে, তোমরা সকলেই জানো। তারপর ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির এক্সামিনেশন কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো নিজেকে সেইভাবে প্রিপেয়ার করো যাতে এই এক্সামিনেশনগুলো ক্র্যাক করতে পারো। এই যে নোটিফিকেশানটি, সেটি বেরিয়ে এসেছে ICFRE, Institute of Forest Genetics and Tree Breeding, ঠিক আছে? এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা অর্গানাইজেশন রয়েছে। এই যে অর্গানাইজেশন, সেটি কিন্তু তামিলনাড়ুর মধ্যে রয়েছে। এখানে online application invited for the citizens of India, ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে সকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? অনলাইন অ্যাপ্লিকেশন ক্লোজিং হয়ে যাবে এখানে সামনের 30/11/2024, মানে নভেম্বরের 30 তারিখ সেটা ক্লোজ হয়ে যাবে। 5ই নভেম্বর থেকে সেটা শুরু হয়েছে। এমটিএসের জন্য এখানে পে লেভেল থাকছে লেভেল 1, বিপি থাকবে এখানে 18,000, নাম্বার অফ পোস্ট রয়েছে 8টি, তার মধ্যে ইউআর রয়েছে 5টি, এসসি 2টি, এসটি 1টি। তার জন্য কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে? 10th, age limit 18 থেকে 27। লোয়ার ডিভিশনের ক্ষেত্রে 19,900 টাকা, শুধুমাত্র একটি পোস্ট ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে। কোয়ালিফিকেশান 12 পাস রাখা হয়েছে, 18 থেকে 27 বছর সেখানে এজ লিমিট রাখা হয়েছে।
টেকনিশিয়ান ফিল্ড অর ল্যাবের মধ্যে 21,700 টাকা। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস তিনটি, ইউআরের ক্ষেত্রে একটি, ইডাব্লিউএসের ক্ষেত্রে দুটি। 10+2 in science with 60% mark তোমাদের সঙ্গে থাকতে হবে, তাহলেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ লিমিট 18 থেকে 30 বছর রাখা হয়েছে। তারপর এখানে নাম্বার 4 কী রয়েছে? টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট ফিল্ড ল্যাব 29,200 টাকা। টোটাল নাম্বার অফ পোস্ট রয়েছে চারটি, ইউআর একটি, ইডাব্লিউএস দুটি, এসসি একটি। Bachelor degree in science in the relevant field এবং 21 থেকে 30 বছর তোমাদের এজ লিমিট রাখা হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে ভ্যাকেন্সিসগুলো। এডুকেশন কোয়ালিফিকেশান আমি তোমাদেরকে অলরেডি বলে দিলাম। আমি কিন্তু মেইন মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো রয়েছে সেগুলো বলবো, ঠিক আছে? তারপর আমরা এখানে যে এইজের রিল্যাক্সেশন রয়েছে, এইজের রিল্যাক্সেশন এসসি এসটির জন্য 5 ইয়ার্স, 27+5, পিডাব্লিউডির ক্ষেত্রে 27+10। এগুলো যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রিল্যাক্সেশনগুলো থাকে সেগুলো সেখানে মেনশন রয়েছে, সেটা আমি আর এখানে বলছি না ফ্রেন্ডস। ওকে, সবগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা তোমাদের রয়েছে, সেগুলো একবার চেক আউট করে নেবে। তারপর আমরা এক্সামিনেশন ফি ব্যাপারটা দেখে নিই। এক্সামিনেশন ফি এখানে এমটিএসের ক্ষেত্রে যারা ইউআর ক্যান্ডিডেটস রয়েছে তাদের জন্য প্রসেসিং ফি 250 টাকা এবং টোটাল ফি হচ্ছে 500 টাকা। ওমেন্সের ক্ষেত্রে এখানে কোনো এক্সামিনেশন ফি নেই, শুধু প্রসেসিং ফি 250 টাকা। লোয়ার ডিভিশনের ক্ষেত্রে 1000 টাকা এবং ওমেনের ক্ষেত্রে 500 টাকা, এসসি এসটির ক্ষেত্রে নেই। টেকনিশিয়ানের ক্ষেত্রে 1000 টাকা, ওমেনের ক্ষেত্রে 500 টাকা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে 1500 টাকা, ওমেনের ক্ষেত্রে 750 টাকা রয়েছে এখানে এক্সামিনেশন ফি। তো তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে হবে। আমরা এই নোটিফিকেশনটি এবং এই ওয়েবসাইটটি নোটিফিকেশনটি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং এই ওয়েবসাইটটি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে ডাইরেক্টলি ক্লিক করে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশনগুলো করতে পারবে যারা ইচ্ছুক। এই যে এক্সামিনেশনটা, সেটার কিন্তু এক্সামিনেশন হবে তোমাদের তামিলনাড়ুতে। তো যারাই রিলোকেটেড করতে পারবে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে, চাকরিটাও কিন্তু ওইখানে হবে, তাহলেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করবে, নাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না, করবে না, ঠিক আছে? এই সকল ডকুমেন্টসগুলো তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে, ঠিক আছে? যদি তোমার আইডি প্রুফ এইগুলো তোমাদের থাকতে হবে, যে কোনো এখানে পাসপোর্ট থাকতে হবে, তার কোনো ইয়ে নেই, যে কোনো একটা কিছু থাকলেই হবে। অ্যাডমিট কার্ডের সঙ্গে ক্যারি করে তোমাদের নিতে হবে ফ্রেন্ডস। আবারও বলছি, যদি তোমরা বাইরে রিলোকেট করতে না পারো, তাহলে কিন্তু তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করবে না। এই তোমাদের এক্সামিনেশন সিলেবাসগুলো রয়েছে, সেগুলো চেক আউট করে নেবে। আমি এই নোটিফিকেশনটি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। ওকে ফ্রেন্ডস, আর এনি কোয়েরিজ, কোনো ধরনের কোয়েরিজ যদি তোমাদের থেকে থাকে, তাহলে তোমরা আমাকে কমেন্টে বলতে পারো, আমি তোমাদের রিপ্লাই করব। ওকে, এবং আমাদের এই চ্যানেলের যে ভিডিওসগুলো রয়েছে বা এই ভিডিওগুলো রয়েছে, সেটা থেকে শুরু থেকে এন্ড পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না ফ্রেন্ডস। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইকও করে দেবে এবং এই চ্যানেলের লিঙ্কটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, যাতে সকলে এই ভিডিওসগুলো দেখতে পারে। ওকে, তো সবাইকে ফ্রেন্ডস, thank you.